যুদ্ধের চতুর্থ দিনে এসে মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে ভেসে বেড়াচ্ছে শুধু বিস্ফোরণের শব্দ আর প্রতিশোধের হুঁশিয়ারি। হাজার মাইল দূর থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র যেমন ধ্বংস ডেকে এনেছে, ঠিক তেমনি মুখের শব্দ এখন হয়ে উঠেছে আরেকটি যুদ্ধাস্ত্র। আর সেই বাঘ যুদ্ধের মধ্যেই দৃশ্যত বদল আনছে ইসরায়েল। যুদ্ধের মুখে দাঁড়িয়ে এবার আচমকা সুর নরম করেছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। আগের মতো আর তেহরানের জনসাধারণকে লক্ষ্যবস্তু করার কথা বলছে না, বরং বলেছেন তাদের ক্ষতি করার কোনো ইচ্ছেই ইসরায়েলের নেই। মধ্যপ্রাচ্যের অন্যতম গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম আল জাজিরা এমন তথ্য নিশ্চিত করেছে। এই বিবৃতি এমন এক সময় এসেছে যখন ইরানি পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ খোলাখুলিভাবে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলকে নরকে পরিণত করবে এবং বিশ্ববাসী দেখবে কিভাবে বারবার লাল রেখা লঙ্ঘন করা জায়নবাদী শক্তিকে চূর্ণ করে দিচ্ছে ইরান। তিনি বলেন, এই যুদ্ধ এখন আর কৌশলগত নয়, এটি অস্তিত্বের লড়াই। শত্রু যে কোনো রকম নৈতিকতা ও সীমানা মানে না। সেই শত্রুকে পেছনে ফেলতে হলে শুধু অস্ত্র নয়, চাই দুর্বার সংকল্প। সোমবার ইরানি পার্লামেন্টে দেওয়া বক্তব্যে গালিবাফ জোর দিয়ে বলেন, এখন সময় এসেছে শত্রুকে উপযুক্ত জবাব দেওয়ার, কারণ ইসরায়েল এমন একটি রাষ্ট্র যারা প্রতিটি আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করেছে। তারা শুধু গাজা বা লেবাননেই নয়, এবার সরাসরি তেহরানেও হামলা চালিয়েছে। তাই ইরানও আর পিছু হটবে না, শান্তিও আসবে না যতক্ষণ না প্রতিশোধ সম্পন্ন হয়। একই দিনে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাটজ এক্সে লিখেন, আমাদের উদ্দেশ্য তেহরানের মানুষকে শারীরিকভাবে ক্ষতি করা নয়। অথচ এই একই ব্যক্তি আগের দিন বলেছিলেন তেহরানের জনগণকে শাসকের দোষে মূল্য দিতে হবে এবং নিরাপত্তা অবকাঠামো যেসব এলাকায় রয়েছে সেসব অঞ্চল থেকে সরে যেতে হবে। এই দ্রুত ভোলবদল কেবল যুদ্ধক্ষেত্রেই নয়, কূটনৈতিক অবস্থানও বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এদিকে ইসরায়েল সামরিক বিশেষজ্ঞ ইউসি মেলম্যান মুখ খুলেছেন ইসরায়েল সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে। তিনি বলেছেন, ইরানকে আক্রমণের নামে যত বেশি আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, ততই যুদ্ধবিরতির আগে ইসরায়েলকে মাথা নিচু করে শান্তির অনুরোধ করতে হবে। ইসরায়েল যদি এই আগ্রাসী কৌশল বন্ধ না করে, তাহলে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই নিজেদের নিরাপত্তা নিয়ে সবচেয়ে বেশি আতঙ্কে থাকবে তারাই। কারণ ইরান শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি থামায়নি, বরং আরও জোরদার করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী আমাদের কর্মসূচি বৈধ এবং তা কেউ বন্ধ করতে পারবে না। যার অর্থ হচ্ছে ইসরায়েলের ভয়ভীতি, ক্ষেপণাস্ত্র অথবা বোমা কোনো কিছুই ইরানকে থামাতে পারছে না। এ অবস্থায় কেবল সামরিক নয়, বড় ধরনের কূটনৈতিক সংঘর্ষও শুরু হয়ে গেছে। এ সংঘাত এখন কেবল দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, বিশ্বশক্তিগুলোর অবস্থান, জোট এবং আগাম বিশ্বব্যবস্থা পুনর্গঠনের দিকে গড়াতে শুরু করেছে। ইসরায়েল ইরান সংঘর্ষের পেছনে শুধু পারমাণবিক কর্মসূচি নিয়ে রয়েছে আরও গভীর রাজনৈতিক ইঙ্গিত। যুদ্ধের ধুলোর আড়ালে এখন একটি অন্যরকম কূটনৈতিক খেলা স্পষ্ট হয়ে উঠেছে, যার প্রকৃত লক্ষ্য হতে পারে ইরানের সরকার ব্যবস্থাকে ভিড় থেকে ভেঙে দেয়া। সামরিক সংঘাতের পাশাপাশি কৌশলগত, মনস্তাত্ত্বিক ও গুপ্তচর কার্যক্রমে ইসরায়েলের এমন সরব অংশগ্রহণ নতুন প্রশ্ন তুলেছে, ইসরায়েল কি বাস্তবিকেই কেবল নিউক্লিয়ার রেড লাইন রক্ষা করছে, নাকি একটি সরকার পরিবর্তনের কৌশলের অংশ? যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান মিডল ইস্ট ইনস্টিটিউটের সাম্প্রতিক আলোচনায় এ প্রশ্নই উঠেছে কেন্দ্রবিন্দুতে। সামরিক ও কূটনৈতিক বিশ্লেষকদের মতে, ইসরায়েলের চলমান হামলা নিছক প্রতিক্রিয়া নয়, বরং এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার একটি ধাপ, যার চূড়ান্ত উদ্দেশ্য ইরানের অভ্যন্তরে এমন একটি অস্থিতিশীলতা সৃষ্টি করা, যার মধ্য দিয়ে দেশটির বর্তমান শাসন ব্যবস্থা হুমকির মুখে পড়ে। এ পরিকল্পনার অংশ হিসেবে ইসরায়েল বেছে নিয়েছে ইরানের উচ্চ পর্যায়ের পরমাণু বিজ্ঞানী, সেনা কর্মকর্তা এবং গোপন তথ্যদাতাদের হত্যা করতে। তেহরান যখন একের পর এক সামরিক অফিসে বিস্ফোরণ ঘটছে, তখনই হঠাৎ মুখোশ খুলছে একাধিক বিশ্বাসঘাতক চক্রের। ইরানে ইতোমধ্যে গ্রেফতার হয়েছে পাঁচজন ইসরায়েলি গুপ্তচর এবং আরও কয়েকজন সন্দেহভাজন। এরা ইরানের অভ্যন্তরে বসে রাষ্ট্রীয় স্থাপনার ছবি তুলছিল, সামরিক নথি পাচার করছিল এবং ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তুর তথ্য দিচ্ছিল বলে অভিযোগ উঠে এসেছে। বিষয়টি একেবারে হালকা নয়, কারণ একটি গাড়িও জব্দ করা হয়েছে, যেটি বিদেশি গোয়েন্দা সংস্থার সরঞ্জাম পাওয়া গেছে। এই ধরনের ঘটনা শুধু বর্তমান যুদ্ধের নয়, এর গভীরে থাকা রিজিম চেঞ্জ অপারেশন অর্থাৎ সরকার পতনের লক্ষ্যে বিস্তৃত ষড়যন্ত্রের দিকে ইঙ্গিত দেয়। এদিকে ইরানের প্রতিরক্ষা দপ্তর সরাসরি জানিয়েছে, ইসরায়েলের হামলায় শুধু সামরিক ক্ষতি হয়নি, দেশটির স্থিতিশীলতাও নষ্ট করার চেষ্টা চলছে। ইরান এই অবস্থায় নিজের কূটনৈতিক জোট শক্তি করার চেষ্টা করছে। রাশিয়া, চীন, কাতার ও ওমানের সঙ্গে একাধিক জরুরি বৈঠক হয়েছে, যেখানে যুদ্ধ না থামা পর্যন্ত পর্যালোচনা ও আলোচনায় না বসার নীতিগত অবস্থান তুলে ধরা হয়েছে। ইরান আরও জানিয়েছে, তেহরানে হামলা হলে শুধু প্রতিশোধ নয়, আঞ্চলিক প্রভাব বিস্তারের জন্য সরাসরি পাল্টা আঘাত আসবে। আবার ইসরায়েল একাই এই কৌশল নিচ্ছে না, এখানে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের সুস্পষ্ট ভূমিকা। গোপনে পাঠানো তিনশোটির বেশি হেলফায়ার ক্ষেপণাস্ত্র এর প্রমাণ। এই ক্ষেপণাস্ত্রগুলো ছিল লেজার গাইডেড বা নির্দিষ্ট টার্গেট ধ্বংস ব্যবহৃত হয় এবং ইরানে নির্ভুলভাবে বহু বিজ্ঞানী ও সামরিক ব্যক্তিকে হত্যা করতে ব্যবহার করা হয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় এর সহযোগিতা করলেও প্রকাশ্যে তা স্বীকার করেনি। তবু বিশ্লেষকদের মতে, এত বড় আকারের অস্ত্র সরবরাহ, তথ্য বিনিময় এবং আকাশসীমা ব্যবহারের বিষয়গুলো প্রমাণ করে যুক্তরাষ্ট্র এই আক্রমণের পরিকল্পনায় আগেই জড়িত ছিল। অন্যদিকে জর্ডান এখন একটি নীরব গেটওয়ে হয়ে উঠেছে। তাদের আকাশপথ ব্যবহার করে অস্ত্র ও যুদ্ধবিমান প্রবেশ করছে। এমনকি জর্ডান নিজেও ইরানের কিছু ড্রোনও ভূপাতিত করেছে বলে দাবি করা হয়েছে। অথচ একই জর্ডান কয়েকদিন আগেও নিজেকে নিরপেক্ষ বলেছিল। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, ইসরায়েল কি শুধু আত্মরক্ষার ছায়াতলে বসে আছে, নাকি একটি বৃহৎ মধ্যপ্রাচ্য পুনর্গঠনের পরিকল্পনা নিয়েই মাঠে নেমেছে? ইরান এই প্রশ্নের জবাব দিতে শুরু করেছে ক্ষেপণাস্ত্র দিয়ে। তবে তারা আর বড় জবাব আসবে এর ভেতরের বিশ্বাসঘাতকদের নির্মূল ও যুদ্ধনীতির পূর্ণ নির্মাণের মাধ্যমে। কারণ স্পষ্ট করে বলা হয়েছে, যতদিন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ শেষ না হয় শান্তির আলোচনা অসম্ভব, এবং এই অঘোষিত শর্তই এখন পরবর্তী বিস্ফোরণের মূল ইশারা।